এয়ারপোর্টে এবার ব্যাগ নেওয়ার পর আমরা যাব মানে গেস্ট হাউসে, আমরা যেখানে গেস্ট হাউসে বুকিং করেছি। আর যাওয়ার পথে আমরা কিছু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, যেহেতু 3টে বেজে গিয়েছিলো প্রায়, আর খাওয়াও হয়নি দুপুরে, তাই লাঞ্চটা ওখানে একটা হোটেলে খেয়ে নিয়েছিলাম। আর এখানে একটা কমন জিনিস দেখলাম, সব ফলের দোকানে এই ধরনের খেজুর পাওয়া যায়, আর কালো জামও পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। আর এইখানে এই ফলগুলোই মনে হয় সবাই বেশি খায়। খেতে কিন্তু অতটা বাজে মানে ভালো লাগছিল না খেজুরটা, কিন্তু এখানকার হয়তো মেন খাদ্য এগুলো। হোটেলে আসার পর জামা কাপড় কেচে দিলাম। তারপর এই যে রুম ট্যুরটা একবার তোমাদেরকে তার আগে দিয়ে দিই। আমাদের এখানে দুটো রুম নেওয়া হয়েছিল, আর এটা হচ্ছে ফোর্থ ফ্লোরে। আর এই রুমটা ছিল মানে 3 বেডের, আর 3 বেড একসঙ্গে অ্যাটাচ করে দেওয়া হয়েছিল। এখানে তিনজন থেকে গিয়েছিল, আর রুমটা বেশ ভালোই। তারপর এই যে বুগু শুধু ফোন করছে, মানে একটা রিমোট নিয়েছে কানে, যেন ফোন করছে। আর রুম ট্যুরটা আমি হালকাভাবেই দিয়ে দিলাম, সেইভাবে আর করলাম না। এখানে একটা খাট আছে, সঙ্গে অ্যাটাচ ওয়ার্ড্রব আছে, ড্রেসিং টেবিল আছে, সঙ্গে রুমের ভিতর অ্যাটাচ বাথরুম আছে, এসিও আছে। দুটো রুমই এসি নেওয়া হয়েছিল, তবে আমাদের রুমটা মানে সেকেন্ড ফ্লোরে যেটা ছিল সেটা এসিটা চালাতে লাগেনি, রুমটা ভীষণ ঠান্ডা ছিল।
কোথায় যাচ্ছ তুমি? ছাদে যাচ্ছ? চলো। এই আর এ করতে হবে না, চল চল চল, আরো চল।
মা ও
চলো। ড্রেস মেলতে এসছি ছাদে। একজনের শখ হয়েছে লিফটে উঠবে না, সিঁড়ি দিয়ে যাতায়াত করবে। তো চলো, এই যে পুরো টেরিস
মা ওইটা কি করছে?
ড্রেসগুলো মেলে দিল, ড্রেসগুলো মেলে দিলাম ছাদে এসে। আর এই যে ছাদে থেকে লুক পুরো চারিদিকে।
মা কোলে নিতে পার।
কোলে নেবো, ও দেখতে পাচ্ছে না বলে বলছে কোলে নাও।
হ্যাঁ মা অনেক।
কি সুন্দর লাগছে।
এই যে AIG hospital, এটাতেই আমরা এসেছি। ছাদে থেকে পুরো লুক এটা।
আচ্ছা লোক।
গ্যাস্ট্রো স্পেশালিস্ট হসপিটাল এটা। হাত দিও না, হাত দিও না। কোনো কনস্ট্রাকশনের কাজ চলছে চারিদিকে। এই যে একজন মহারাজ কি করবে ঠিক করতে পারছে না, পায়ে পড়বে শোনাই,
একটা ঘর করে যাবো।
ঘর করবে।
আর এটা একটা guest house ছিল, এটা 7 ফ্লোরে মানে বিল্ডিং ছিল। আর এটা টপ মানে ছাদ ছিল, আর ছাদে যাওয়ার জন্য টোটালি লিফট ছিল। আর 7 ফ্লোর অবধি পুরোপুরি মানে সিঁড়িও আছে লিফটও আছে দুটোই, কিন্তু ছাদে যাওয়ার জন্য লিফটটা চালু নেই। আর ছাদে থেকে লুকটা এত সুন্দর লাগছিল চারিদিকটা। তবে একটা জিনিস দেখলাম, Hyderabad এ ওয়েদারটা খুব সুন্দর। আমাদের এখানকার মতো ওরকম ভ্যাপসা গরম নয়, বৃষ্টিও নেই বললেই চলে, মানে একদমই বৃষ্টি হয় না। একটু উড়ো উড়ো বৃষ্টি মাঝে মধ্যে গায়ের মধ্যে লাগছিল, কিন্তু বৃষ্টিও হয় না। আর গরম তো একেবারেই নেই। আর প্রচুর হাওয়া এখানে, মানে জামা কাপড় মেলছি বুঝতে পারছি ছাদেও এত পরিমাণ হাওয়া, নিচে তো হাওয়া আছেই, মানে রাস্তা দিয়ে হেঁটে গেলে মানে এত হাওয়া হচ্ছে যে তোমার গরমই লাগছে না। আর গরম নেই এখানে, ওয়েদারটা খুবই সুন্দর, মানে না আসলে আমি হয়তো বুঝতে পারতাম না। আর এখানে মানে সন্ধ্যা একটু দেরিতে হয়, আমাদের ওখান থেকে মিনিমাম 1-1.5 ঘন্টা মানে সন্ধ্যাটা এ হয়ে আছে আর কি, আমাদের ওখানে আগেই হয়ে যায়, এখানে একটু পরে হয়। তারপর এবার নিচে যাব।
মা দাঁড়ান, মা মা দাঁড়ান দাও, মা দাঁড়ান,
চলো তুমি ওঠো। দাঁড়া,
মা দাঁড়ান, কি করো মা? মা তোমারও
ওটার মারিস না, তুই মেরেছি তো। ওরে তুই এরকম করিস না, দাঁড়া।
মা মা
তখন একটা রুম দেখালাম, আর এটা হচ্ছে আরও একটা রুম, পুরো লাগেজে ভর্তি, যেহেতু সব বের করা হচ্ছে। আর আমরা এখানেই রান্না করেছিলাম। এখানে একদম গ্রাউন্ড ফ্লোরে রান্না করার একটা জায়গা আছে, পরে দেখাচ্ছি আমি। সবাই এখন বসে আড্ডা চলছে। এই যে এইখানে গ্রাউন্ড ফ্লোরে এখানে হচ্ছে রান্নাঘর রয়েছে, মানে সমস্ত বিল্ডিংয়ে যারা যারা রান্না করতে চায় এই দিকটায় এসে রান্না করতে পারে, কারণ রুমে ব্যবস্থাটা নেই। এখন আমরা সবাই বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। এই ব্লগে আর দিলাম না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর আমার মানে ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না। আর সবাই বেশি বেশি করে লাইক দাও, সাবস্ক্রাইব করো, যাতে আমি নতুনত্ব ব্লগ ভিডিও বানাতে পারি, যাতে আরও উৎসাহ পেতে পারি। তবে হ্যাঁ, এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা পরের ব্লগে দেখতে পাবে, তাই কোনো ব্লগ মিস করো না।